আমি করার কোনো জায়গা নেই এই মুহূর্তে।
বহু সংখ্যক ভোটে জয়ী হবেন দাবি পুরুলিয়া লোকসভা কেন্দ্রের প্রার্থীর। একুশে মে পুরুলিয়া লোকসভা বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো কাশীপুরে তার বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচার সারলেন। এই দিন আনুমানিক প্রায় তিন হাজার কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন এই প্রচারকে ঘিরে। পুরুলিয়া লোকসভা প্রার্থীর প্রচারে এসেছিলেন বিজেপি রাজ্য সম্পাদক ডক্টর সুকান্ত মজুমদার। এই প্রচার মিছিলটিকে ঘিরে কর্মী সমর্থকদের উল্লাস ছিল নজরবিহীন। কাশীপুর বিধানসভাকে তৃণমূলের এক শক্ত কাঠি বলে জানা যায়, কিন্তু এই দিনে সেই জায়গায় প্রচারে ঝড় তুলল বিজেপি। এই প্রচারকে ঘিরে কাশীপুর বিধানসভার বিধায়ক মাননীয় কমলাকান্ত হাঁসদা বলেন, যেভাবে মানুষের উল্লাস তাতে বোঝা যাচ্ছে আমরাই জয়ী হব আগামী নির্বাচনে। পুরুলিয়া লোকসভার প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর নির্বাচনী প্রচারে এসে রাজ্য বিজেপির সম্পাদক বলেন, যেভাবে রাজ্য জুড়ে তৃণমূল সন্ত্রাস চালিয়ে যাচ্ছে তাতে রাজ্য ক্ষুব্ধ হয়ে পড়েছে এবং অসহায় হয়ে পড়েছে। যেভাবে তৃণমূল রাজ্য জুড়ে সন্ত্রাস চালাচ্ছে তার বিকল্পে ভারতীয় জনতা পার্টি আমাদের দল পশ্চিমবাংলায় এলে মানুষেরা স্বস্তির নিঃশ্বাস ফিরে পাইবে। তার জন্য বিরোধী দল হিসাবে আমাদের এই লোকসভা ভোটে জয়যুক্ত করিবে রাজ্যবাসীরা। এই মুহূর্তে রাজ্য সরকারের অমানবিক কাণ্ডকর্মের জেরেই ভারতীয় জনতা পার্টির দলকে রাজ্যবাসীরা দুহাত তুলে আশীর্বাদ করিবেন।
সুকান্ত মজুমদার এসে প্রচার করলেন আপনার বিষয়- আপনার নিয়ে কি বলবেন?
দেখুন, আমি এইটুকুই বলবো, কাশীপুর বিধানসভার মানুষ আমাদের সঙ্গে আছে। গত লোকসভাতে তার প্রমাণ হয়েছে। এইবারে আর বেশি ভোটে লিড করবে এই বিধানসভাতে।
প্রচারের যা মানুষের ঢল আমরা দেখতে পাচ্ছি তাতে পরিষ্কার কাশীপুর বিধানসভায় আমরা বিশ হাজার বেশি লিড দেবো আমরা।
আজকে উম, প্রচার করতে এসেছেন সু- সুকান্ত মজুমদার, ডক্টর সুকান্ত মজুমদার, কি বলবেন এই বিষয়ে?
না, রাজ্য সভাপতি আসাতে আমাদের উনিও খুশি হলেন যে না, কাশীপুরে আমরা যে বলছি বিশ হাজার আমরা লিড দেবো, সেই বিশ হাজার লিডটা এই সভাতে উনি বুঝতে পারলেন যে না, সত্যি সত্যি সেটা হবে।
ধন্যবাদ।
His and Her Event Management, your dream, our vision. এবারে নিজের বিয়েতেও সাজিয়ে তুলুন মনের মতো করে। Wedding theme management, flower decoration, birthday management, special entry, jaimala theme, sound and D J, food and catering, corporate event. Mobile number eight three seven two eight seven four six six five, Nikesh seven double zero one five double eight six zero two, Pradip Hisar event at the rate Gmail dot com.